আসসালামু আলাইকুম, ডক্টর খন্দকার আব্দুল মতিন বলছিলাম। তো বর্তমানে আমাদের কাছে অ্যাপেল সিডার ভিনেগার একটা একটা কমন টার্ম। হ্যাঁ, যারা স্বাস্থ্য সচেতন মানুষ তারা এটা নিত্য নৈমিত্তিক আমাদের প্রতিদিনই আমরা কম বেশি খেয়ে থাকি। তো অ্যাপেল সিডার ভিনেগারটা কি? যদি আমরা বলি, এটা একটি প্রাকৃতিক উপাদান যা আপেল থেকে তৈরি হয়। যুগ যুগ ধরে এটি রান্নার পাশাপাশি ওষুধ হিসেবেও ব্যবহৃত হয়ে আসছে। তো বর্তমানে স্বাস্থ্য সচেতন মানুষের মাঝে এটা বেশ জনপ্রিয়। তো আমরা এটা কিভাবে তৈরি করি? হ্যাঁ, সাধারণত অ্যাপেল সিডার ভিনেগার তৈরি হয় আপেলকে পিষে এটা রস থেকে। প্রথমে আপেল রসে সাধারণত ইস্ট দেওয়া হয়, যেটা চিনিকে অ্যালকোহলে কনভার্ট করে। এরপর ব্যাকটেরিয়া দেওয়া হয়, যা এই অ্যালকোহলকে অ্যাসিটিক অ্যাসিডে রূপান্তরিত করে। এটাই ভিনেগারের মূল উপাদান। এই প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হওয়ার কারণে ভিনেগার মাদার নামক এক ধরনের জৈব উপাদান থাকে, যেটা জীবাণুনাশক ও প্রোবায়োটিক বৈশিষ্ট্য সম্পন্ন। অ্যাপেল সিডার ভিনেগারের কার্যকর কিছু স্বাস্থ্য উপকারিতা আমরা সবাই কম বেশি জানি। এটা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। সবচেয়ে গবেষণা ভিত্তিক উপকারিতা হচ্ছে এটা টাইপ টু ডায়াবেটিসের জন্য সহায়তা হতে পারে। খাবারের পর আমাদের রক্তের গ্লুকোজের মাত্রা এটা থার্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দিতে পারে। অ্যাপেল সিডার ভিনেগার কি করে? ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে দেয় এবং গ্লুকোজের কোষে প্রবেশে সাহায্য করে। এতে করে রক্তে সুগার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। সাধারণত সকালে, দুপুরে এবং রাত্রে খাবারের আধা ঘন্টা আগে সাধারণত এক গ্লাস পানিতে সবাই এক চা চামচ অ্যাপেল সিডার মিশিয়ে খেতে পারে। এটা ডাইজেশন কে ইমপ্রুভ করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়। অনেক সময় আমরা দেখি যে আমাদের যদি স্টোমাক অ্যাসিড কমে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে পেটে গ্যাস হয়, অম্বল হয়, হজমের সমস্যা হয়। তো সেক্ষেত্রে যদি আমরা এই প্রাকৃতিক অ্যাসিডিক পাচনতন্ত্রে এনজাইম নিঃসরণ বাড়িয়ে হজম সহায়তা করে। তবে যাদের পাকস্থলীতে অ্যাসিড কম থাকে সাধারণত তারা অ্যাপেল সিডার ভিনেগার খেলে খুব বেশি উপকার পান। ওজন কমানোর ক্ষেত্রে অনেকে এটা খাচ্ছেন। ACV খেলে ক্ষুধা কিছুটা কমে যায় এবং পেট ভর্তি লাগার অনুভূতি হয়, ফলে আমরা কম খাই, যেটা ওজন কমাতে সাহায্য করে। আমাদের যে ব্লাড প্রেশার, এটা নিয়ন্ত্রণে অনেকটা হেল্প করে। গবেষণায় দেখা যায় যে অ্যাসিটিক অ্যাসিড রক্তনালীর প্রসারণ ঘটিয়ে রক্তচাপ কিছুটা কমাতে সাহায্য করে। যাদের হাইপারটেনশন আছেন তা নিয়মিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যাপেল সিডার ভিনেগার খেতে পারে। সাধারণত অ্যাপেল সিডার ভিনেগার খেলে খারাপ কোলেস্টেরল রক্তে কমে যায় এবং ভালো কোলেস্টেরল কিছুটা বাড়তে পারে। ফলাফল কি হয়? হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যাচ্ছে। আমরা আগে বলেছি যে দেহে ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে এটা খুব হেল্প করে, যার কারণে আমরা জানি যে ইনসুলিন রেজিস্ট্যান্স হলে কোষে গ্লুকোজ ঢুকতে পারে না, ফলে ডায়াবেটিস হয়। এই ACV কি করে? ইনসুলিনের কার্যক্ষমতা বাড়িয়ে সমস্যা কমায়, ব্লাড পিএইচটা ব্যালেন্স করে। আমরা অনেকে মনে করেন ভিনেগার অ্যাসিটিক অ্যাসিড, তবে এটি শরীরে গিয়ে অ্যালকালাইন করে, ফলে শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে, যেটা বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়ক। এটা ব্যাকটেরিয়া ও ছত্রাক বিরোধী, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল কাজ করে। এটা শক্তিশালী প্রাকৃতিক জীবাণুনাশক। ত্বকের যে সংক্রমণ, আমরা কিছু ফাঙ্গাল ইনফেকশন, দাঁতের সমস্যা, এমনকি ঘরের ক্লিন হিসেবে অনেকে ব্যবহার করেন। স্কিন ও চুলের যন্ত্রে অনেকটা সহায়ক, সেক্ষেত্রে ত্বক ব্রণ, চুলকানি, একজিমা ইত্যাদি কমাতে ব্যবহার করা হচ্ছে। এটা স্কাল্পের পিএইচ ব্যালেন্স করে, চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং চুল ঝলমলে করে তোলে। সাধারণত ওয়ান is to three অনুপাতে পানি এবং ACV মিশিয়ে ত্বক বা মাথা ত্বকে লাগাতে পারেন, তবে সেক্ষেত্রে ফাংশনাল মেডিসিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী করাই ভালো।
লিভার ডিটক্স আর ইমিউনিটি বুস্ট আপে হেল্প করবে। অ্যাপেল সিডার ভিনেগার কি করে? লিভারকে ডিটক্স করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। অ্যাপেল সিডার ভিনেগার আমরা খুব উপকারী জানি, তবে ভুলভাবে গ্রহণ করলে অনেক সময় ক্ষতির কারণ থাকে। সেক্ষেত্রে এটা সরাসরি খাওয়া যাবে না, এটা খুব অ্যাসিডিক। সরাসরি খেলে দাঁতের এনামেল ক্ষয় হয়, গলা জ্বালাপোড়া হতে পারে, পাকস্থলীর সমস্যা হতে পারে। এটা সাধারণত আমরা এক গ্লাস পানিতে বা উষ্ণ পানিতে মিশিয়ে খেতে পারি। আবার বেশি খেলেও অনেকের বেশি উপকার, এটা ভুল ধারণা। অতিরিক্ত খেলে শরীরের পটাশিয়াম কমে যেতে পারে, হাড় দুর্বল হতে পারে, পাকস্থলী ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে যাদের নিম্নলিখিত সমস্যাগুলো আমরা এখন বলবো তারা সাবধানে খাবেন। যাদের আলসার আছে তাদেরকে আমরা নিষেধ করি, যাদের ক্ষত আছে, অ্যাক্টিভ আছে, তাদের ক্ষেত্রে এটা আমরা নিষেধ করি। তো এটাকে সালাড ড্রেসিং করে অনেকে খায় লেবুর রসের সাথে মিশিয়ে, ত্বকে তো আমরা আগে বললাম। তো উপসংহার পরিশেষে আমরা বলতে পারি যে অ্যাপেল সিডার ভিনেগার একাধারে আমাদের হজমের সহায়ক, রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণকারী, ইনসুলিন রেজিস্ট্যান্স দূর করে অনেকটাই, হৃদরোগ প্রতিরোধকারী এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর একটা প্রাকৃতিক উপাদান। তবে সঠিক মাত্রায় নিয়ম যদি আমরা গ্রহণ করি তাহলে সেটা আমাদের উপকারে আসবে। তাই ব্যবহার আগে অবশ্যই আমরা ফাংশনাল মেডিসিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করি। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।